আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো গ্রহদশার কি সমস্যার কারণে সংসারে অশান্তি ও স্বামী স্ত্রীর মধ্যে অমিল দেখা দেয়, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
গ্রহদশায় বেশ কিছু সমস্যা থাকলে সংসারে অশান্তি ও স্বামী স্ত্রীর মধ্যে অমিল দেখা দেয়। প্রথমত হলো মঙ্গল দোষ। মঙ্গল অনেকটাই আগুনের মতন, জায়গা পেলে উষ্ণতা দেয়, না পেলে ঝাঁজ বাড়ায়। এই দশায় দাম্পত্য রাগ, অকারণে ঝগড়া বাড়তে পারে বলে ধরা হয়। এরপর হলো রাহুর মহাদশা বা অন্তর্দশা। রাহু মানে ধোয়ার মতন বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি, সন্দেহ, কথা নিয়ে তর্ক এসব বেড়ে যেতে পারে, যেন একই বাক্য দুইজন দুইভাবে শোনে। এরপর হলো কেতুর দোষ। কেতুকে অনেকে দূরত্ব ও নীরবতার গ্রহ বলে। দাম্পত্য আবেগ কমে যাওয়া, আলাদা আলাদাভাবে থাকা শুরু করা এ সময় দেখা দিতে পারে। এরপর হলো শনির সাড়ে সতী বা ধাইয়া। শনি হলো কড়া শিক্ষক, সে পরীক্ষা নেয়। সংসারে দায়িত্বের চাপ, আর্থিক চাপ, মানসিক চাপ ইত্যাদি বেড়ে যেতে পারে। চাপ যখন বেশি হয় তখন সম্পর্কেও চাপ পড়ে। এরপর হলো চন্দ্র দুর্বল হলে, চন্দ্র মানে মন, মন যদি অশান্ত হয় তবে সংসারে শান্তি টিকিয়ে রাখা কঠিন। চাঁদ দুর্বল হলে দুশ্চিন্তা, কান্নাকাটি, আবেগের ওঠানামা বেশি হয়। এরপর হলো শুক্র দুর্বল হলে, শুক্র হলো প্রেম, সৌন্দর্য, মিলন। শুক্র নিচে নামলে সম্পর্কের মাধুর্য কমে যায়, রোমান্স শুকিয়ে যায়, সম্পর্কটা কাঠের মতন শক্ত হয়। এরপর হলো বুধ দুর্বল হলে, বুধ মানে কথা, কথা যদি ঠিক মতন না বোঝা যায় তবে ঘরেই সবচেয়ে বেশি ভুল হয়। ভুল কথা ভুল সময় এসে ঝগড়া পাকিয়ে দেয়। দর্শক বন্ধু, গ্রহদশার কি সমস্যার কারণে সংসারে অশান্তি ও স্বামী স্ত্রীর ভিতরে অমিল দেখা দেয়, এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।